গল্পের নাম বুদ্ধিমান গাধা। একবার এক গাধা ছিল, নাম তার গগন। সে এক কৃষকের মালপত্র বহন করত। কৃষক প্রতিদিন সকালে গগনকে বাজারে নিয়ে যেত এবং সন্ধ্যায় ফিরে আসত। গগন খুবই অলস প্রকৃতির ছিল, কিন্তু মাথা ঠিকই কাজ করত। একদিন কৃষক গগনের পিঠে লবণের বস্তা চাপিয়ে নদী পার হচ্ছিল। হঠাৎ পা পিছলে গগন পানিতে পড়ে গেল। ফলাফল, বস্তার গবন পানিতে গলে গেল আর গগনের বোঝা অনেক হালকা হয়ে গেল। গগন মনে মনে খুব খুশি হল, এ তো দারুণ ব্যাপার, প্রতিদিন যদি পানিতে পড়ে যাই তাহলে তো আর ভারী বোঝা টানতে হবে না। পরের দিন গগন নিজেই নদীর মাঝখানে গিয়ে আবারও পড়ে গেল। কৃষক সব বুঝে ফেলল। সে ঠিক করল, এবার একটু শিক্ষা দিতে হবে। তৃতীয় দিন কৃষক গগনের পিঠে তুলোর বস্তা চাপিয়ে দিল। গগন যেমনটা ভেবেছিল, নদীর মাঝখানে গিয়ে পড়ে গেল, কিন্তু এবার পানি শুষে তুলো আরও ভারী হয়ে গেল। গগন উঠে দাঁড়িয়ে হাঁপাতে লাগল, এইটা তো ভুল হিসাব হয়ে গেল। কৃষক হেসে বলল, বুদ্ধি থাকলে ঠিকভাবে ব্যবহার করো, চালাকি করতে গিয়ে বিপদে পড়ো না। শিক্ষণীয় বিষয়, চালাকির চেয়ে বুদ্ধি বেশি দরকার, আর অলসতা কখনোই ভালো কিছু বয়ে আনে না।